আচ্ছা, আমরা আজকের current affairs এর ক্লাস এখন শুরু করেছি। আজকে একটু দেরি হয়ে গেল। সাতাশে ফেব্রুয়ারির current affairs এর ক্লাস নিয়ে আমরা হাজির হয়েছি। প্রথম যে current affairs টা আমরা দেখে নেব সেটা হচ্ছে সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি চার দিনের ফ্রান্স সফরে মার্সেইতে ফ্রান্সের গ্যানটাউন ফোর্টে ওই দেশের সেনাবাহিনীর থার্ড ডিভিশনে সফর করেছেন। ডিভিশনের ভূমিকা এবং দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যৌথ মহড়া নিয়ে আলোচনায় অংশ নিয়েছেন এবং উল্লেখ্য, চলতি বছরের শেষে ভারত ও ফ্রান্সের সেনাবাহিনীর মধ্যে শক্তি নামে এক সামরিক মহড়াও অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আমরা আজকের দিনের ফার্স্ট current affairs যেটা দেখে নিতে পাচ্ছি সেটা হচ্ছে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি চার দিনের ফ্রান্স সফরে মার্সেইতে ফ্রান্সের গ্যানটাউন ফোর্টে ওই দেশের সেনাবাহিনীর থার্ড ডিভিশনে সফর করেছেন। ডিভিশনের ভূমিকা এবং দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যৌথ মহড়া নিয়ে আলোচনা হয়েছে এবং উল্লেখ্য এখানে যে চলতি বছরের শেষে ভারত ও ফ্রান্সের সেনাবাহিনীর মধ্যে শক্তি নামে একটি সামরিক মহড়া অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। চলে যাচ্ছি আজকের দিনের দ্বিতীয় current affairs, আন্তর্জাতিক ক্ষেত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি current affairs, সেটা হচ্ছে খনিজ সম্পদ। আমরা জানি ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে বেশ মাথা ব্যথা সারা আন্তর্জাতিক ক্ষেত্রে সমস্ত দেশেরই। তো খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি বড় ধরনের চুক্তির শর্তাবলীর বিষয়ে রাজি হয়েছে ইউক্রেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবর যে খনিজ সম্পদ, সেই খনিজ সম্পদের যুক্তরাষ্ট্রের সাথে বড় ধরনের চুক্তির শর্তাবলীর বিষয় নিয়ে অনেক সমস্যা চলছিল ইউক্রেনের, সেই শর্তাবলীর বিষয়ে যে রাজি হয়েছে শেষমেশ ইউক্রেনের রাষ্ট্রপতি, সেটা খুব গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র প্রাথমিকভাবে ইউক্রেনের পাঁচশো বিলিয়ন ডলারের প্রাকৃতিক সম্পদের উপর যে অধিকার দাবি করেছিল সেটি থেকে যুক্তরাষ্ট্র সরে এসেছে। অর্থাৎ পাঁচশো বিলিয়ন ডলারের যে প্রাকৃতিক সম্পদ ইউক্রেনের, সেই প্রাকৃতিক সম্পদের উপরে অধিকার দাবি করেছিল প্রথমে আমেরিকা যুক্তরাষ্ট্র, কিন্তু পরবর্তীতে তারা সেই দাবি থেকে সরে এসেছে। তবে একই সঙ্গে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তাও দিচ্ছে না তারা। এবং এটাও বলছে, বলে রাখা ভালো যে যখন তারা দাবি করেছিল যে পাঁচশো বিলিয়ন ডলারের প্রাকৃতিক সম্পদ তারা ব্যবহার করবে, তখন তারা বলেছিল যে তারা নিরাপত্তা নিশ্চয়তাও দেবে সেই দেশকে। কিন্তু এখন তারা সেই দাবি থেকে যখন সরেছে যে পাঁচশো বিলিয়ন ডলার প্রাকৃতিক সম্পদ নেবে না, সেরকম নিরাপত্তার নিশ্চয়তাও তারা দিচ্ছে না। এটা কিন্তু এই দেশটির একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল। আর তাতে বোঝাই যাচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে দুটোর মধ্যে একটা চাপানোতর চলছে, কোনো একটা জায়গায় গিয়ে পয়েন্টে সবাই মিলমিশ হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি বলেছেন যে তিনি আশা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি ওয়াশিংটনে এসে এ সপ্তাহে চুক্তিতে স্বাক্ষর করবেন। অর্থাৎ এটা কিন্তু একটা চাপ প্রয়োগ করা যে তিনি এক্সপেক্ট করছেন যে খুব দ্রুত কিন্তু ভলাদিমির জেলেনস্কি তিনি আসবেন এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের যে রাজধানী শহর ওয়াশিংটন, সেখানে এসে তিনি চুক্তিতেও স্বাক্ষর করবেন। চলে যাচ্ছি এর পরের কারেন্ট অ্যাফেয়ার্সে। এর পরের কারেন্ট অ্যাফেয়ার্সটি হলো কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল তিনি জানিয়েছেন, ভারত ও ব্রিটেনের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি উভয় দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি বড় মাইল ফলক। মন্ত্রী নতুন দিল্লিতে ব্রিটেনের Secretary of State for Business and Trade Jonathan রেনাল্ডসের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন। বৈঠকে উভয় পক্ষ একটি ন্যায্য, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট এবং ভারসাম্যপূর্ণ মুক্ত বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর জন্য কাজের অগ্রগতি পর্যালোচনা করেছেন। মন্ত্রী বলেছেন, বৈঠকে বিভিন্ন বিষয়ে খুব ইতিবাচক আলোচনা হয়েছে। অর্থাৎ ব্রিটেন ও ভারতের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি উভয় দেশের সম্পর্কের ক্ষেত্রে একটা বড় মাইল ফলক হবে। উভয় দেশ মুক্ত বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করেছে বা করতে চলেছে। ঠিক আছে, আমরা চলে আসছি এর পরের current affairs. কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি বলছেন, যে আসাম ভারতের আর্থিক বৃদ্ধির ইঞ্জিন হয়ে উঠবে, কারণ সরকার এই অঞ্চলের উন্নয়নের জন্য নিবিড়ভাবে কাজ করছে। Advancing semiconductor horizons in Assam for Viksit Bharat শীর্ষক Advantage Assam two point zero investment and infrastructure summit অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেছেন, জাগিরোড সেমিকন্ডাক্টর প্ল্যান্ট আসামকে সেমিকন্ডাক্টর হাবে রূপান্তরিত করবে। গুয়াহাটিতে রেলের জমিতে একটি অত্যাধুনিক IT hub গড়ে তোলা হবে বলেও ঘোষণা করেছেন তিনি। মন্ত্রী জানিয়েছেন, কেন্দ্র দুটি নতুন অমৃত ভারত ট্রেন, বিটিআর এলাকায় একটি ট্রেন কোচ উৎপাদন ইউনিট এবং লামডিংয়ে একটি ট্রেন ইঞ্জিন পুনর্নির্মাণ ইউনিট তৈরির অনুমোদন করেছে। চলে আসছি এর পরের current affairs. কি আছে দেখুন, এটা এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং current affairs. কি আছে? বাংলাদেশে বাংলাদেশে গত পাঁচই আগস্ট যে ছাত্র নেতারা তারা বললেন যে হচ্ছে হাসিনার সরকার তারা চালাতে পারছে না, তাই জন্য সরকার বদল করতে হবে, বাংলাদেশ পুনরায় স্বাধীন হলো। সেই বাংলাদেশের ছাত্রনেতা নাহিদ ইসলাম, তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা ছিলেন, তিনি সেই পদ থেকে পদত্যাগ করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল ব্যক্তিত্ব নাহিদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বিক্ষোভে নেতৃত্ব দেওয়ার জন্য প্রভাবশালী হয়ে ওঠেন। তিনি যে ছাত্র বিক্ষোভ হয়েছিল সেখানে তিনি প্রভাবশালী ছিলেন, তাই জন্য তিনি অন্তর্বর্তী সরকারের একটা উপদেষ্টার পদ পেয়েছিলেন। কিন্তু এখন খুব মজার বিষয়, নাহিদ এই ভদ্রলোক ঘোষণা কি করছেন, বলছেন পদত্যাগের ঘোষণা করে তিনি জানিয়েছেন বর্তমান পরিস্থিতিতে নতুন রাজনৈতিক শক্তি প্রয়োজন। পাঁচই আগস্ট যে সরকার উৎখাত হলো, তারপরে একটা নতুন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হলো, তারপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন, তারপরে পদত্যাগের ঘোষণা করছেন সেই নতুন সরকারের, নতুন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক পাওয়া প্রাক্তন ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল ব্যক্তিত্ব নাহিদ ইসলাম, তিনি পদত্যাগের ঘোষণা করছেন। কারণ কি দেখাচ্ছেন না, বর্তমান পরিস্থিতিতে নাকি আবার একটা নতুন রাজনৈতিক শক্তির প্রয়োজন হয়েছে। তাই জন্য বললাম এটা খুব ইন্টারেস্টিং একটি current affairs. যাই হোক, আমরা এর পরের পার্টে যাচ্ছি। এর পরের পার্টে কি আছে? উনিশশো চুরাশি সালের শিখ বিরোধী দাঙ্গায় জড়িত হত্যা মামলায় প্রাক্তন কংগ্রেস সাংসদ সজ্জন কুমারকে যাবজ্জীবন কারাদণ্ড দিল দিল্লির একটি আদালত। উনিশশো চুরাশি সালের পয়লা নভেম্বর বিশেষ বিচারক কাবেরী বাওয়েজা তিনি যশবন্ত সিং ও তার ছেলে তরুণদীপ সিংকে হত্যার রায় ঘোষণা করেছিলেন। এর আগে উনিশশো চুরাশি সালের পয়লা নভেম্বর বিশেষ বিচারক কাবেরী বাওয়েজা তিনি এই যশবন্ত সিং ও তার ছেলে তরুণদীপ সিংকে হত্যার রায় ঘোষণা করেছিলেন। উনিশশো চুরাশি সালের এই শিখ বিরোধী দাঙ্গায় জড়িত হত্যা মামলায় প্রাক্তন কংগ্রেস সাংসদ সজ্জন কুমার তাকে যথাক্রমে কি করেছে না কারাদণ্ড দিল দিল্লির একটি আদালত।
যেমন একদিকে কাবেরী বাবেজা, তিনি যশবন্ত সিং ও তার ছেলে তরুণদীপ সিংকে হত্যার রায় দিয়েছেন, সেরকমই সজ্জন কুমারকে যাবজ্জীবনের সাজা দিয়েছেন আদালত। আচ্ছা, এরপরে current affairs আমরা চলে আসছি। ভারতের বেসরকারি কোম্পানিগুলো ভারতের বেসরকারি কোম্পানিগুলো দু হাজার তেইশ চব্বিশ ভারতের বেসরকারি কোম্পানিগুলো দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আরো বেশি মুনাফা লাভ করেছে। ভারতের রিজার্ভ ব্যাংকের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়ে বলা হয়েছে, বেসরকারি কোম্পানিগুলো শুধুমাত্র মুনাফা বাড়িয়েছে তাই নয়, তাদের ঋণের বোঝাও অনেকটাই কমেছে। কোম্পানিগুলোর মুনাফা বৃদ্ধির হার গত বছরের চার পয়েন্ট দুই শতাংশ থেকে বেড়েছে এবং বেড়ে পনেরো পয়েন্ট তিন শতাংশ হয়েছে। উৎপাদন ক্ষেত্রে মুনাফার হার তেরো পয়েন্ট তিন শতাংশ এবং পরিষেবা ক্ষেত্রে এই বৃদ্ধি আটত্রিশ পয়েন্ট এক শতাংশ হয়েছে। তাদের ঋণ পরিশোধের হারও বেড়েছে বলে রিজার্ভ bank তার প্রতিবেদনে জানিয়েছে। ওকে, চলে আসছি আজকের দিনের শেষ current affairs. আজকের দিনের শেষতম current affairs যেটা আছে সেটা হচ্ছে যথাক্রমে আন্তর্জাতিক শুটিং স্পোর্ট ফেডারেশন, আন্তর্জাতিক শুটিং স্পোর্ট ফেডারেশন আইএসএসএফ, আন্তর্জাতিক শুটিং স্পোর্ট ফেডারেশন আইএসএসএফ তারা বিশ্বকাপ শটগানের জন্য বারো সদস্যের ভারতীয় দল ঘোষণা করেছে। চলতি বছরের তিন থেকে বারোই মে সাইপ্রাসের নিকোসিয়ায় এই প্রতিযোগিতা হবে। ভারতের জাতীয় রাইফেল অ্যাসোসিয়েশন এনআরএআই তারা জানিয়েছে, পুরুষদের ট্র্যাপ দলে নেতৃত্ব দেবেন টোকিও অলিম্পিয়ান কিনান চেনাই এবং মহিলাদের ট্র্যাপ প্রতিযোগিতায় নেতৃত্ব দেবেন প্যারিস অলিম্পিয়ান রাজেশ্বরী। আন্তর্জাতিক শুটিং স্পোর্ট ফেডারেশন আইএসএসএফ বিশ্বকাপ শটগানের জন্য বারো সদস্যের একটি ভারতীয় দল ঘোষণা করেছে। চলতি বছরের তিন থেকে বারোই মে সাইপ্রাসের নিকোশিয়ায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হয়েছে। ভারতের জাতীয় রাইফেল অ্যাসোসিয়েশন এনআরএআই তারা গতকাল জানিয়েছে যে পুরুষদের ট্র্যাপ দলে নেতৃত্ব দেবেন টোকিও অলিম্পিয়ান কিনান চেনাই এবং মহিলাদের ট্র্যাপ প্রতিযোগিতায় নেতৃত্ব দেবেন প্যারিস অলিম্পিয়ান রাজেশ্বরী। ওকে, আমাদের আজকের current affairs এখানেই শেষ হলো। আমরা current affairs এর আলোচনা এখানে শেষ করছি আজকের মতো। আবার আপনাদের সামনে current affairs এবং জব নিউজ নিয়ে আগামীকাল উপস্থিত হব। ততক্ষণের জন্য ধন্যবাদ। আজকে current affairs আলোচনা শুরু করতেও একটু দেরি হয়েছে। আগামীকাল আমরা চেষ্টা করব সাড়ে দশটা এগারোটার মধ্যে যে সময়ে আমরা current affairs এর আলোচনা শুরু করি সেই নির্ধারিত সময়েই current affairs আলোচনা করবার। ঠিক আছে, তাহলে এখানেই আজকের ক্লাস শেষ হলো। ধন্যবাদ।